নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গ মানে আমাদের রাজ্যে রাজনীতি আজকে কিন্তু খুব উত্তাল। তার কারণ হচ্ছে একদিকে Amit Shah জি এসেছিলেন এবং তিনি বক্তব্য রেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং তার বক্তব্যের পরে তৃণমূলও পাল্টা নেমে পড়েছে এই বক্তব্যকে খণ্ডন করার জন্য। কি কি বলা যায়, রাজ্য রাজনীতি আজকে গরম। সেই গরম রাজ্য রাজনীতিতে আমি আপনাদের সামনে আনছি এমন কিছু বক্তব্য এবং তার ফলে BJP র বুথ লেভেলের কর্মীরা কতটা উপকৃত হবে এবং কতটা লড়াই 26-এ দিতে পারবে তার পরিপ্রেক্ষিতে। গ্রাউন্ড লেভেলে কাজ করা আমার জীবন, আজকের এই বক্তব্য থেকে যেগুলো নিল সেটা নিয়ে আমি আপনাদের সামনে রাখছি। একদম ছেঁকে ছেঁকে বলছি, আপনাদের বুঝতে সুবিধা হবে, দীর্ঘায়িত নয়, ছোট্ট করে বলছি, ভালো করে শুনবেন। Amit Shah জি আজকে এসেছিলেন এবং BJP র এই রাজ্যের যতগুলো মণ্ডল আছে, মানে জেলায় জেলায় সব মণ্ডলের এক্সিকিউটিভ মেম্বার যারা ছিল তাদের সবাইকে ডাকা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং সেখানে তিনি বেশ কিছু বক্তব্য রেখেছেন। সাংগঠনিক বক্তব্য যে কথাবার্তাগুলো হয়েছে সেগুলোকে বাদ দিন, সমস্ত মণ্ডল কার্যকর্তা এবং কর্মীদের উদ্দেশ্যে যে কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা ছিল সেটা হচ্ছে এটা।
मैं सारे हजारों की संख्या में बैठे हुए मेरे मंडल के पदाधिकारियों को ये वादा करना चाहता हूं कि हां, तृणमूल की सरकार जाते ही हमारे कार्यकर्ताओं के हत्या के अपराधियों को जमीन में गाड़ा है तो भी बाहर निकालकर सजा करने का काम करें।
শুনলেন, এই বক্তব্যটা তিনি দিয়েছেন। এই বক্তব্যটা শোনার পরে আপনার কি মনে হলো, এই বক্তব্যের মধ্যে কি গুরুত্ব আছে? আছে। এই বক্তব্য হচ্ছে সেই বক্তব্য যে বক্তব্য শোনার জন্য BJP র প্রত্যেকটা কর্মী উদ্গ্রীব হয়ে আছে। প্রতিটা BJP কর্মী দেখেছে 2021-এর নির্বাচনের আগে থেকে 2021-এর নির্বাচনের পরে নির্বাচন পরবর্তী হিংসায় কিভাবে BJP র কর্মীদের মেরে ফেলা হয়েছিল, কিভাবে খুন করা হয়েছিল এবং গলায় তার দিয়ে পেঁচিয়ে অভিজিৎ সরকারের যে মৃত্যু, তা আজও কিন্তু আমাদের ভেতরটাকে নাড়িয়ে দেয়। আমরা প্রত্যেকেই ভাবি কিভাবে একটা নিরীহ নিরপরাধ ছেলে শুধুমাত্র BJP করতে বলে তাকে মেরে ফেলা হয়েছিল। তার ভিডিও লাইভ করা, তার ভিডিও আজও ভাইরাল হয়ে রয়েছে, আজও খুঁজলে সেই ভিডিও পাওয়া যাবে অভিজিৎ সরকারের। কিন্তু তারপরে এই অভিজিৎ সরকারের মৃত্যুর পরে তার বিচার কিন্তু আজও হয়নি। আর এখানে দাঁড়িয়ে Amit Shah জির বক্তব্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ Amit Shah জি একদম ঠিক কথা বলেছেন। এই রাজ্যে যে পুলিশ আছে না, এই রাজ্যের পুলিশ অনুব্রত মণ্ডলের ব্যবস্থা নিতে পারে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে অভিজিৎ সরকারকে মেরে ফেলার পরেও তার খুনিদের সেভাবে ধরতে পারে না।
সিবিআই তদন্ত করে যে নামগুলো দেয় তারপর খুঁজেও পাওয়া যায় না, কি হয় কোথায় কি হয়, সব যেন ধোঁয়াশায় থেকে যায়, কারণ এভিডেন্স হয়তো গায়েব হয়ে গেছে। যে অভিযোগটা বারবার করেন বিশ্বজিৎ সরকার, অর্থাৎ অভিজিৎ সরকারের দাদা, তার মা আজও বিচারের আশায় বসে আছে, কারণ রাঘব বোয়ালগুলো আজও ধরা পড়েনি। সেই অভিজিৎ সরকার থেকে শুরু করে ত্রিলোচন মাহাতো, মানে পর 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 যদি নাম দেখেন কতজন যে BJP কর্মীকে খুন করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের কিছু উন্মাদরা, যারা সিপিএম এ হারমাদ ছিল, তৃণমূল এসে উন্মাদ হয়েছে, তার গুণে গুণে শেষ করা যাবে না। চোরাগপ্ত আক্রমণ থেকে শুরু করে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া সব করেছে, তার বিচার হবে যদি সরকার বদল হয়। সরকার বদলের আশায় তাই BJP কর্মীরা কিন্তু কোমর বেঁধে লড়বে। আর একটা কথা কিন্তু খুব উদ্বুদ্ধ করবে BJP কর্মীদের এবং সবাইকে, আপনাকে আমাকেও, কারণ আমরা সবাই এটাকে নিয়ে কিন্তু চিন্তিত, কারণ তার এই বক্তব্যটা সত্যি ভাবার মতো। শুনুন,
भाइयों बहनों, आगामी चुनाव में यहां बैठे हुए सभी मंडल के पदाधिकारियों का मेरा विनती है कि बंगाल का चुनाव सिर्फ बंगाल का भविष्य नहीं तय करता है, बंगाल का चुनाव देश की सुरक्षा के साथ जुड़ा हुआ चुनाव, क्योंकि Mamata Banerjee ने हमारे देश की सीमाओं को बांग्लादेशियों के लिए खुला कर दिया है। इनके आशीर्वाद से घुसपैठ हो रही है। मुझे बताओ मित्रों, घुसपैठ रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? जोर से बोलो, रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? क्या दीदी रोक सकती है? जोर से बोलो, रोक सकती है? ये भाईपो रोक सकते हैं क्या? घुसपैठ केवल और केवल कमल फूल की सरकार रोक सकती।
শুনলেন, তার বক্তব্য ছিল চাঁচা ছোলা, এবং তিনি বললেন কেন পরিবর্তন করতে হবে, তার পেছনে কারণ কি? কারণ হচ্ছে দেশের জন্য। এই কথাটা কিন্তু আমি আপনাদের বারবার বলেছি, আপনারা দেখবেন আমি রুদ্রবার্তাতে বারবার বলি যে আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে ঢোকা বাংলাদেশে অনুপ্রবেশকারীরা। তারা এই দেশে ঢুকতে পারে, তার কারণ হচ্ছে বাংলাদেশের আর পশ্চিমবঙ্গের বর্ডার, সেই বর্ডারেতে কিন্তু অনেক জায়গা ফাঁকা রয়েছে, যেখানে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের বিএসএফ কে জমি দিচ্ছে না, যেখানে কাঁটা তারের বেড়া লাগানো হয়। হয়তো অবাক হয়ে ভাবছেন যে এটা আবার কি? এটাই হচ্ছে ফেডারাল স্ট্রাকচার, তার একটা মাইনাস পয়েন্ট। এখানে রাজ্য সরকার যতক্ষণ না চাইছে তার জমি দেবে না, দেশের সুরক্ষার জন্য হলেও দেবে না। আর এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তো এক একটা প্রকল্প যেটা মানুষ জনগণ যেটা পেলে উপকৃত হয় সেটাও ঢুকতে দেয়নি, তার সঙ্গে সঙ্গে দুষ্কৃতিকারী বা অনুপ্রবেশকারীরা ঢুকে যাবে আর ভারতের ক্ষতি করবে সেই জায়গায় থাকা বর্ডারেতে জমিও দেননি।
তার একটা কেন্দ্রের সঙ্গে লড়াই করার একটা ব্যাপার আছে, মানসিকতা, দেবো না, আমি দেবো না। তো এই জায়গায় থাকার জন্য আমরাও কিন্তু বিপদে আছি, গোটা দেশ বিপদে আছে। গোটা দেশকে বাঁচাতে গেলে পশ্চিমবঙ্গটাকে জয় BJP কে করতেই হবে। আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, BJP র বিরুদ্ধে অনেকটা সেটিং সেটিং গল্প চলে। সেই সেটিং সেটিং গল্পের জন্য অনেকে বলেন যে এখানে কিচ্ছু হবে না, পরিবর্তন হবে না। কিন্তু Amit Shah আজকে যা বলে গেলেন তাতে BJP র প্রত্যেকটা কর্মী রাস্তায় নামবে, লড়াই লড়বে। দেখুন, আমি বিশ্বাস করি যেটা, সেটা আপনাদের বলছি, সেটা হচ্ছে মাটিতে দাঁড়িয়ে লড়াই লড়লে BJP র কর্মীরা যদি মাটিতে থাকে, বুথ লেভেলে যদি নেমে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মোদিজি যে সমস্ত কাজ করেছেন, যে কাজগুলো এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাজ নিজের কাজ বলে স্টিকার লাগানো চালিয়ে যাচ্ছেন, সেটাকে মানুষের সামনে তুলে আনা। যে টাকাগুলো তিনি খরচা করেন, লক্ষ্মীর ভান্ডার বলুন, সরস্বতীর ভান্ডার বলুন, এই ভান্ডারগুলো অ্যাকচুয়ালি উৎস কোথা থেকে আসছে এগুলো নিয়ে বলা, এবং কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, যে প্রকল্পগুলো এই রাজ্যে রাজ্য সরকার ঢুকতে দেয়নি, সেগুলো নিয়ে যদি জনে জনে বাড়িতে বাড়িতে গিয়ে যদি BJP কর্মীরা বোঝানোর চেষ্টা করে, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ চিন্তা করবে, ভাববে। আর বর্তমান যে পরিস্থিতি, এটা প্রত্যেকটা মানুষ জানে যে আজকে কোন জায়গায় রয়েছে, আজকে কোন জায়গায় রয়েছে পরিস্থিতি সবাই জানে। সবাই তিতে বিরক্ত হয়ে আছে এই সরকারের উপরে। শিক্ষক শিক্ষিকারা তারা রাস্তায় আছে, যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি না পেয়ে রাস্তায়। এসএসসি দুর্নীতি, 26,000 চাকরি শেষ, অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দিয়ে দিয়েছে এই রাজ্য সরকার। আরো প্রাথমিক নিয়োগে দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। সেই শুরু হয়েছিল সারদা থেকে, সারদা রোজ ভ্যালি, সেই সুদীপ্ত সেন, লাগে টাকা দেবে গৌরী সেনের মতো, আঁকেন ছবি মমতা, কেনেন সুদীপ্ত সেন, সেই গল্প আজও চলছে যেন, সেই একই জিনিস, একই জিনিস। দেখুন আপনি, সেদিন থেকে দুর্নীতি শুরু হয়েছে, আজ দুর্নীতি চলছে। শুরুতেই যদি আমরা একে শেষ করে দিতাম, মানে 2011-এ যেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসেছিল, তারপরে 12-13-এ আমরা যখন দুর্নীতি দেখেছি, তারপর যদি 16-য় যদি বদলে দিতাম তাহলে কিন্তু এই সমস্যা থাকতো না। কিন্তু আমরা করিনি। 16-র পরে 21-এর সুযোগ এসেছিল, তাও আমরা করিনি। 21-এর পরে 26 সুযোগ আসছে, এতেও যদি না করি তাহলে আর আমাদের কোনো কিছু থাকবে বলে মনে হয় না। চাকরি পাবে না, তারপর ওই চপ শিল্প ঢপ শিল্প চলবে, কচুরিপানার আপনাকে পুকুর খুঁজতে হবে, কিন্তু পুকুরগুলো দেখা যাচ্ছে এলাকার কাউন্সিলররা পুকুরও বুঝিয়ে দিচ্ছে। বিভিন্ন জায়গায় পুকুর, আমি আমার এলাকাও দেখছি, এক একটা ওয়ার্ড দেখি, সেই ওয়ার্ডে কোনো ওয়ার্ডে 4টে পুকুর বুঝিয়ে দিয়েছে, কোনো ওয়ার্ডে একটা পুকুর বোঝানো চলছে, পুকুর বোঝানোর কাজ চলছে, সৌন্দর্যায়ন হচ্ছে এবং বাড়ি তৈরি হচ্ছে এবং তার মধ্যে সবকিছু হয়ে যাচ্ছে। তাই পুকুর থেকে পানা, পুকুর থেকে যে পানা তৈরি করে নিয়ে এসে পানা নিয়ে আপনি যে কচুরি পানা থেকে আপনি যে একটা শিল্প করবেন, ব্যাগ শিল্প করবেন, কাঁচকলা হবে না। কাশফুল খুঁজবেন কোথায়? কাশফুলের জায়গা সেখানেও দেখবেন বাড়ি করে নিয়েছে, প্রমোটার রাজ চলছে।
তাই কাশ ফুলও পাবেন না। তাই ঘুগনি মুড়ি বিক্রি করে সবাইকে খেতে হবে, চালাতে হবে মনে হয়, যদি 2026-এ ক্ষমতায় থাকে, তাই ভাবতে হবে। এবং যেভাবে মুর্শিদাবাদে কাণ্ড দেখেছি, মুর্শিদাবাদ জেলা থেকে পালিয়ে আসছে হিন্দুরা, এটা একটা চিন্তার বিষয়। তার মধ্যে হুমায়ুন কবিরের মতো আছে গোদের ওপর বিস্ফোরা হুমায়ুন কবির, যিনি বলেন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো হিন্দুদের। আবার আছেন আরেকজন গোদের ওপর বিস্ফোরা, তিনি হচ্ছেন আবার ফিরহাদ হাকিম, যিনি বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, তাদের সবাইকে দাওয়াতে ইসলাম দাও। মানে আমাদের দুর্ভাগ্য, আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, তাই এই সমস্যা থেকে আমাদের বাঁচতে হবে। মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা হিন্দুদের উদ্দেশ্যে ফিরহাদ হাকিমের বক্তব্য থাকে, ওরা তো এক জেলা থেকে আরেক জেলায় গেছে, যেন কোনো ব্যাপার নয়। তাই আমাদের পালাতে পালাতে কোথায় পালাতে হবে এটা নিয়েও ভাবার ব্যাপার আছে। তাই সবগুলো নিয়ে যে জায়গা তো এখানে অমিত শাহজির এই বক্তব্য মণ্ডল কমিটির সমস্ত কার্যকর্তাদের উদ্বুদ্ধ করবে এবং মণ্ডল বুথ স্তরে নামবে। বুথ স্তরে নামা কার্যকর্তাকে যদি ইন্সপায়ার্ড করতে পারে মণ্ডল কমিটির লোকেরা, তাহলেই কিন্তু কাজ শেষ হয়ে যাবে। আর এটা দেখেই কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসও চিন্তায় আছে। দেখবেন তৃণমূল কংগ্রেস বলছে আমরা 250 পার করে দেবো। দেখার বিষয় 250 পার করতে পারবে কি? কারণ যেভাবে ভোট হবে আমার মনে হয় না সম্ভব তার 250 পার করা। আর BJP কিন্তু জিততে পারবে এই কারণে, তার কারণ হচ্ছে কর্মীরা যদি রাস্তায় থাকে। যাই হোক, দেখা যাক আগামী দিনে কি হয়, কারণ জনগণের ওপর ভরসা সমস্ত মানুষই রাখে, শুধুমাত্র স্বৈরতান্ত্রিক সরকার আছে তারা জানে যেন তেন প্রকারেণ ভোট আমি দখল নিয়ে নেব। তাই আমাদের দেখতে হবে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে আমরা লড়তে পারছি কিনা, সেটা দেখার অপেক্ষায় আমরা রইলাম 2026 অব্দি। কিন্তু BJP র কার্যকর্তা এবং কর্মীরা রাস্তায় কি করছে সেটা দেখার অপেক্ষাতে অন্তত আমি রইলাম Rudra Prosad Banerjee. যে BJP সত্যি Amit Shah জি সভা দেখার পরে, সভা থেকে ফেরার পরে BJP র কর্মীরা গ্রাউন্ড লেভেলে কি কাজ করছে এটা নিয়ে কিন্তু রুদ্রবার্তা টুডেতে ধাপে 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 থাকবে, দেখতে থাকবেন। এবং আপনার এলাকায় BJP কর্মীরা সত্যি কাজ করছে কিনা জানাবেন, কারণ আমরা সবাই চাই পরিবর্তন হোক, তাই না? জানাবেন আপনি কি চান। আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। নতুন এসে থাকলে ঠিক ধরেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জানাই তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল, এবং আগামীকাল থেকে দুটো করে থাকবে Rudra Barta Today, দেখতে ভুলবেন না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।